ভাবি, তুমি কি প্রেগনেন্ট?
হয়, দেখো না আচার খাইতাছি।
ভাবি, তোমার ঘরে কিন্তু ছেলে সন্তান হইব।
আমার ঘরে ছেলে সন্তান হইব, তুমি হেমনে জানলাই?
না ভাবি, তুমি তো ওই জঙ্গা পায়ের উপরে পাও তুলে চেয়ারের মাঝে বসলাই বলে আমি ছেলে সন্তানের মুজ দেখছি।
উনি হলেন আমাদের মুক্তা আফা, যাকে মুক্তা ইব্রাহিম বললে সবাই চিনেন, আমাদের হবিগঞ্জের গর্ব। উনার এখন স্বপ্নের বাড়ি ওইটা ওইটা এইটা সেইটা সবকিছুই শেষ। এখন তার স্বপ্নের সন্তান আসবো, তাও আবার ছেলে সন্তান। যাই হোক, পয়েন্টে আসি। আমাকে যদি কোনো ক্ষমতা দেওয়া হইতো মুক্তারে কিছু করার, তাহলে প্রথমেই মুক্তার স্বপ্নের বাড়িতে আমি আগুন লাগাইতাম। তারপরে ওর দুটা ঠোঁট আমি ভালো করে সেলাই করতাম, সেলাই কইরা ঢাকা গুলিস্তান আমি বসায় রাখতাম ভিক্ষের তালা ধরাইয়া। দুই টাকা পাঁচ টাকা যা ওই দিত তা দিয়া বাকি জীবনটা চইলা যাইতো। আশা করি বুঝতে পারছেন। বাকিটা আপনারা কমেন্ট বক্সে জানাই যাবেন, কমেন্ট বক্স খোলা রাখছি। ধন্যবাদ।